Sudip Roy.
Sudip Roy. আর তোমার?
My name is Ishak Sarki.
আচ্ছা, কিসে পড়ো, কোন ক্লাস?
Class 4.
আর তুমি?
Class 4.
আচ্ছা, ও আচ্ছা, এই বোন বা দিদি আমাদের কিন্তু গাইড করে দিচ্ছে মিউজিয়ামটা।
দুটো কান্ট্রির বর্ডার দেখতে পাবো, ইন্ডিয়া এবং ভুটান। এবার যেহেতু ফ্রেন্ডলি স্টেট, সেহেতু ওখানে গিয়ে আমরা এসএসবি বা কাউকে সেরকমভাবে দেখতে পাবো না।
নমস্কার বন্ধুরা, আজ উপস্থিত হলাম টোটো গ্রামের একটা স্কুলে। আজ 15ই আগস্ট স্বাধীনতা দিবস। তো আরিয়াম মুক্তারাম টোটো মেমোরিয়াল স্কুলে এই মুহূর্তে উপস্থিত আছি, একেবারে পাহাড়ের কোণে। তো এই স্কুলে আজকে যে স্বাধীনতা দিবস উদযাপন হবে, সেই স্বাধীনতা দিবস উদযাপনটাই আজকে তুলে ধরবো আমার ভিডিওর মাধ্যমে। তো স্কুলটা কিন্তু আরিয়াম ফাউন্ডেশন থেকে চালানো হয়, একদম পাহাড়ের নিচে যে টোটো গ্রামে, ওই টোটো গ্রামে। তো যাই হোক, পরে প্রোগ্রাম শুরু হয়ে যাবে, তো আপনাদের সেই চিত্রটা তুলে ধরবো যে এই টোটো গ্রামের স্কুলে যে প্রোগ্রামটা কেমন হয় সেটাই তুলে ধরবো। আর দেখুন এখানে কিন্তু computer room, office room, school, nursery, museum, toilet, vegetable garden সব কিছু কিন্তু এখানে অ্যারো চিহ্ন করে সুন্দরভাবে বলা আছে। আর এই দিকে হচ্ছে মিউজিয়াম, এই মিউজিয়ামটাও দেখাবো। আর এই হচ্ছে স্কুলটা, দেখুন সবাই জড়ো হচ্ছে, লাইন দিচ্ছে। Aryan Muktaram Toto Memorial School, branch of Ariam Mission Vidyalaya. আচ্ছা, কোন দিকে আছে মিউজিয়াম? তো যাই হোক, আমাদের গাইড করে দিচ্ছে। বাংলা বলতে পারে?
অল্প অল্প।
ও আচ্ছা, এই বোন বা দিদি আমাদের কিন্তু গাইড করে দিচ্ছে মিউজিয়ামটা। আচ্ছা, এখানে পতাকা উত্তোলন কখন হবে?
একটু পরে।
একটু পরে। এখন তো সময় 8:30 বাজে, 9টার দিকে। আচ্ছা, আপনার নাম?
জেনি।
আর আপনার?
প্রতীক্ষা।
প্রতীক্ষা। ও, আপনার টাইটেল টোটো?
না, সার্কি।
আচ্ছা আচ্ছা, তাহলে উপরে উঠছি, আমার একটু সাবধানে উঠতে হবে কারণ আমি ফিজিক্যালি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সাবধানে।
এই হচ্ছে এখানকার টিচার স্যার, দেখুন উনি বুঝিয়ে দেবেন। হ্যাঁ, টোটোপাড়ার যে কালচার, সেই কালচার কিন্তু সম্পূর্ণ এই মিউজিয়ামটায় রাখা আছে। কিন্তু বিস্তারিত আমি বলছি না, বিস্তারিত এই মিউজিয়ামের যিনি আছেন বা যেই স্যার আছেন উনি বলবে। আর আমি একটু এক পলক দেখিয়ে দিই মিউজিয়ামটা। দেখুন সব কিছু বিস্তারিত দেওয়া রয়েছে, আপনারা একটু দেখে নিন।
সেগুলো ম্যানেজ করে এখানে রাখা রয়েছে। আর এখানে তো রাখা রয়েছে। এখানে অনেক সাপও পাওয়া যায়, এই সাপগুলো এখানে দেখতে পাওয়া যায়।
তো দেখুন বসার আসন, টোটো সমাজের সব কিছু এখানে বিস্তারিত রয়েছে।
এই কাঠগুলো এখানে দেখতে পাওয়া যায়। এই বিস্তারিত দেখাতে পারবো।
এই যে বাড়ি, কী রকম বাড়ি হয় এখানে, এর যে বাড়ি সেগুলো কেমন, একতলা, দুতলা এবং খড়ের বাড়ি।
আর এখানেও রয়েছে যেগুলো হারিয়ে যাওয়ার সমাজের যে আচ্ছা, একটা জিনিস আপনাদের দেখাই, এই যে টোটো সমাজের যে মূল গ্রন্থ, সেগুলোর পুরো নাম এটা আপনারা একবার সবগুলো দেখে নিতে পারেন।
এটা হচ্ছে কুজো, জল রাখার জন্য সব কিছু আছে ওখানে। আপনারা যদি এই মিউজিয়ামটা দেখেন, আসেন, তাহলে কিন্তু আপনারা সব ডিটেলস বুঝতে পারবেন।
এগুলো সমাজের 1 2 3 4 5 6 7 8 7টা
ক্যামেরায় দেখা আর এখানে এসে দেখা সম্পূর্ণ আলাদা বিষয়।
যে কটা কথা রয়েছে,
তো দেখুন এই একটা রুম,
14টা এখন যেটা রয়েছে তার নামটা এখানে রয়েছে।
সব কিন্তু বিস্তারিতভাবে এখানে লেখা আছে।
যাই হোক, আমরা বাইরে থেকে বেরোই এবং এই মিউজিয়াম সম্পর্কে কিছু কথা শুনে নেবো। মিউজিয়ামের লাইফ যে রয়েছে।
আসলে আপনারা আগে একবার,
দেখুন মিউজিয়ামটা কত সুন্দর। আর এই হচ্ছে স্কুলটা।
মানে আমার মনে হয় সেই জাপানিদের একটা প্রবাদ আছে না, জাপানিরা দুবার করে দেখে, একবার নিজে একবার ক্যামেরার চোখে দেখে, আবার একবার পরে গিয়ে নিজে দেখে। তো আমার মনে হয় একবার আপনারা আগে প্রথমে দেখুন, তারপরে মানে ভিডিও তো হবেই।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, আপনি কোথায় বসছেন?
আমি লাস্ট রুমটাতে বসছি। অলমোস্ট ভ্যানিশড হয়ে গেছে এবং দুনিরামবাবু বললেন যে ওটা এখন আর এক্সিস্ট করে না, তো ওটা দিয়ে লাভ নেই। আমাদের এখানে যা ডকুমেন্টারি দেখছেন এটা টোটোপাড়া যারা সিনিয়র আছেন তারাই আমাদেরকে ইয়ে করেছেন, প্রেসক্রাইব করেছেন, সেগুলোই আমরা দিয়েছি।
না এটা খুব ভালো জিনিস, মানে এই এখানে আসলে টোটো সম্পর্কে টোটালস A to Z পেয়ে যাচ্ছে।
আমি চেষ্টা করছি সেটাই।
আলাদা করেও দেখিয়েছিলেন
হ্যাঁ, এইগুলো সবকটাই মানে এগুলো হচ্ছে রাইস মানে বিয়ার ক্যান্স দিয়ে তৈরি করা হয়েছে, যেটা এখানে মোস্ট অ্যাফোর্ডেবল মানে ওয়েস্ট, মানে মোস্ট অ্যাভেলেবেল ওয়েস্ট।
না, হ্যাঁ,
সীমানা, যেটা একদিকে ভারত একদিকে ভুটান।
হ্যাঁ
আর এই ভাইয়ের কাছে শুনে নেব বিষয়টা। এখানে যখন আমরা যাব তখন কি দেখতে পাবো?
হ্যাঁ, মানে
যেহেতু আপনি আমাদের সঙ্গে যাচ্ছেন না, তাই আমি আগে থেকে শুনে নিতে চাইছি, ওখানে গিয়ে আমি দেখাবো।
অ্যাকচুয়ালি ওখানে আমরা দুটো কান্ট্রির বর্ডার দেখতে পাবো, ইন্ডিয়া এবং ভুটান। এবার যেহেতু ফ্রেন্ডলি স্টেট সেহেতু ওখানে গিয়ে আমরা এসএসবি বা কাউকে সেরকমভাবে দেখতে পাবো না, কিন্তু ওখানে ওটা খুব সিগনিফিকেন্ট, এই পোলগুলো খুব সিগনিফিকেন্ট। এবার এই পোলটা যদি আমরা নিয়ে গিয়ে মাদারিহাটে গিয়ে এস্টাবলিশ করে দিই, তাহলে মাদারিহাট পর্যন্ত ভুটানের সীমানা। আবার যদি এই পোলটা আমরা নিয়ে গিয়ে যদি থিম্পুতে এস্টাবলিশ করে দিই, তাহলে india থিম্পু পর্যন্ত ভুটানকে অকুপাই করে নেবে, মানে এরকম মিন করে।
আচ্ছা।
অ্যাকচুয়ালি যখন ওই কার্গিলে বা লঙ্গিওয়ালাতে যখন যুদ্ধটা হয়েছিল, যেটা আমরা বর্ডার সিনেমাতে দেখি, ওরা ওটাই প্ল্যান করেছিল যে লঙ্গিওয়ালার যে পোস্টটা, যেটা পোলটা আছে, ওটা নিয়ে গিয়ে যোধপুরে গিয়ে শিফট করার।
আচ্ছা।
তো সেই রকমই এটা একটা খুব ইম্পর্টেন্ট একটা পোল। তার সঙ্গে সঙ্গে এটার মধ্যে আপনারা নাম্বার দেখতে পাবেন।
হ্যাঁ।
এই নাম্বারগুলো পেট্রোলিংয়ের সময় ইউজ হয় ওদের, কোথাও কোনো প্রবলেম হলে যে কত নাম্বার পিলারের কাছে প্রবলেমটা জেনারেট হয়েছে। তো সেই জন্য ওই যে ইন্ডিয়া 65 বলে লেখা আছে, তো ভুটান 65 বলে লেখা আছে, সেটা ওই ইয়েটা ডিনোট করে পজিশনটা।
আচ্ছা, আমি বলতে চাইছি যে তিনটে যেই স্টেটের কথা বলছিলেন, ওটা ওই ব্যাপারটা,
হ্যাঁ, মানে এটা এরকম বলা হয়, এটা শোনা যায় এরকম যে ও তখন মানে বিফোর 1947 কোচবিহার তো ইন্ডিয়ার সঙ্গে অ্যানেক্সড হয়নি। কোচবিহার West Bengal এর পার্ট হয়েছে 1951-এ। তো তখন যখন বর্ডার যখন ইয়ে করা হয়েছিল, মানে বর্ডার লাইন যখন করা হয়েছিল, ওখানে তিনটে খুঁটি দেওয়া আছে। ইন জেনারেল আমরা দুটো খুঁটি দেখতে পাই।
উঠে হ্যাঁ।
তো একটা বলা হয় যে ভুটানের ডাইরেকশন দেখায়, একটা বেঙ্গলের ডাইরেকশন দেখায়, মানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা স্বাধীন ইন্ডিয়ার, আরেকটা হচ্ছে প্রিন্সলি স্টেট মানে কোচবিহারের, কোচবিহার কিংয়ের।
ওর জন্য কি এরকম করা আছে? মানে এদিকে একটা এদিকে একটা আরেকটা এরকম ছিল,
না না না, ওটা না, ওইটা আপনারা ওখানে তিনটে মেজর তিনটে কুঠি দেখতে পাবেন, যে তিন দিক থেকে ট্রায়াঙ্গেল হয়ে উঠেছে কুঠিটা,
ওই জন্য ওই জায়গাটার নাম তিন কুঠি।
3 কোটি।
তিন কুঠি। এবার ওইটা পুরোটাই হাইপোথেটিক্যাল, এটা মানে প্রচলিত আছে এটা, হ্যাঁ, মানে কোথাও আমি রিটেন বলতে পারবো না যে এটাই রিটেন, কিন্তু এটা প্রচলিত আছে যে হয়তো এরকমও হতে পারে।
আচ্ছা, লেখা নেই,
হুম।
ঠিক আছে, খুব ভালো।
ভালো লাগলো যে জানতে পারলাম।
এই অবশ্যই এখানে যাবো একটু পরে বেরিয়ে, তখন আপনাদের আরো বিস্তারিত ওখানে গিয়ে ডাইরেক্ট।
নমস্কার, আমি শ্রী শ্রী নাঙ্ক মিত্র।
আচ্ছা, ওনার বাড়ি কিন্তু গড়িয়াতে, kolkata র গড়িয়াতে, কিন্তু এইখানে রয়েছেন 4 বছর ধরে, দীর্ঘ 4 বছর ধরে এই সেবা করছেন এই আশ্রমে এবং টোটোপাড়ার এই মিউজিয়ামের। এই মিউজিয়াম থেকে আমরা যেগুলো জানতে পারি তার যদি সংক্ষিপ্ত কিছু বলেন যে এই মিউজিয়ামটা কেন গুরুত্বপূর্ণ এবং কেন আমরা এই মিউজিয়ামটা দেখতে আসবে সবাই।
অ্যাকচুয়ালি আমাদের আইডিয়াটা ছিল যে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই যে অনেক কিছু সংরক্ষণ হচ্ছে, আমাদের ইতিহাস সংরক্ষণ হচ্ছে, ঐতিহ্য সংরক্ষণ হচ্ছে, কিন্তু ভালো মানসিকতা এবং মানবিকতার কোথাও সংরক্ষণের জায়গা নেই। তো আমরা একটা জায়গা তৈরি করতে চেয়েছিলাম যেখানে অরিয়ম একটা জায়গা তৈরি করতে চেয়েছিল যেখানে মানুষজন এখনও প্রকৃতির কাছাকাছি আছে, প্রকৃতির পাশাপাশি থেকে জীবন নির্বাহ করে, সেখান থেকে মানুষজন জীবনের যা যা প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলোকে খুব স্বাভাবিক ছন্দে সেগুলোকে গ্রহণ করে জীবিকা নির্বাহ করে এবং তাদের জীবন চালায় আর কি।
হুম হুম
তো সেই কারণে আমরা চেয়েছিলাম সেই রকম সেই জায়গাগুলোকে বা সেই জায়গাটাকে সংরক্ষণ করতে, কারণ একটা সময়ের পরে আমাদের হয়তো খুঁজতে আসতে হবে, যেরকমভাবে বিভূতিভূষণ বাবুর কথাটা সত্যি হয়ে গেছে যে মানুষকে একদিন অরণ্যের জন্য খুঁজতে হবে, সেরকমভাবে হয়তো আমাদেরকে খুঁজতে আসতে হবে একটা সময় যে এই কথাগুলো, কারণ আমাদের পরবর্তী প্রজন্মর কাছে ইলেকট্রিসিটি থেকে শুরু করে আরও অনেক জিনিস, বিজ্ঞান নির্ভর অনেক জিনিস প্রয়োজনীয় হয়ে যাচ্ছে, কিন্তু সেগুলোর অনেক অল্টারনেটিভস হয়তো আমাদের নেচারের মধ্যে উপস্থিত ছিল।
হুম
কিন্তু সে যেরকম আমরা আপনাদেরকে দেখালাম যে জাঁতা, ঘি বানানোর যন্ত্রপাতি, এবার এগুলো আমরা ভাবতেই পারি না যে একটা সময় এগুলো আমাদের বাড়িতেই বানানো হতো।
হ্যাঁ,
হ্যাঁ, তো এই যে এই অল্টারনেটিভ অফ লাইফসটা, এই লাইফের আইডিয়াটা, মানুষজন তো এই জীবনটাকে নিয়ে বেড়ে উঠেছে এবং মানে বিগত 300-400 বছর এই জীবনটাকে কাটিয়েছে, কিন্তু আমরা হঠাৎ করে এই জীবনটাকে ভুলে যেতে চাইছি। তো সেখানে সেই জন্য, এবং তার সঙ্গে সঙ্গে সবথেকে বড় ইম্পর্টেন্ট যেটা, সুস্থ মানসিকতা এবং সুস্থ চর্চার একটা জায়গা, যেখানে এই আমাদের যা যা কিছু সব কিছু আমাদের নিজেদের একাকিত্ব, নিজেদের হিংসা, এগুলোর বাদ দিয়ে যেখানে আমরা এই সুস্থ মানসিকতাকে এবং সুস্থ মানবিকতাকে সংরক্ষণ করতে পারবো, এটাই Oriom village culture conservation and research centre, যেটা আমাদের মিউজিয়ামের পুরো নাম, সেটা সেই Oriom village culture conservation and research সেন্টারের মেন আইডিয়া। যে
আর সামনে একটা স্কুল রয়েছে যেটা অরিয়াম টোটো মেমোরিয়াল স্কুল। অরিয়ম কি কারোর নাম?
অরিয়ম সংগঠনের নাম,
আচ্ছা, সংগঠন সঙ্গের
সংগঠনের নাম।
সংঘের নাম হচ্ছে অরিয়ম।
আর অরিয়াম টোটো মেমোরিয়াল স্কুল রয়েছে।
Oriom Muktaram Toto memorial school.
আচ্ছা, মুক্তরাম টোটো, Muktaram একজনের নাম।
Muktaram Toto, Muktaram Toto এখানকার একজন মানে আগেকার দিনকার একজন খুবই সোশ্যাল কন্ট্রিবিউটার ছিলেন একটা সময়। হ্যাঁ, তারপরে এখন তো আলাদা আলাদা হয়ে এখন উনি মারা গেছেন।
হুম।
আচ্ছা, এসএসবি এসছে, আমাকে হয়তো যেতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, কথা বল।
আরেকটা বিষয়, আরেকটা কথা, এই মিউজিয়ামে আসলে টোটো উপজাতি সম্পর্কে, যেহেতু টোটো উপজাতি প্রিমিটিভ ট্রাইব হিসেবে গণ্য করা হয় তাদের ইন্ডিয়াতে, তাই তো?
হুম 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 হুম
প্রিমিটিভ ট্রাইব ইন ইন্ডিয়া, তাদের সম্পর্কে যাবতীয় তথ্য আমরা এখান থেকে পেয়ে যাবো, তাই তো? তারা আগে জীবন কেমন জীবনযাপন করতেন, বাদ বাকি সমস্ত কিছুই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, মানে আমরা চেষ্টা করেছি যে এখনকার দিনে তো খুব একটা বেশি মানে ডিফারেন্স জেনারেট হয় না, কিন্তু আজ থেকে 30 বছর আগেও একটা মেজর ডিফারেন্স ছিল, সেই ডিফারেন্সটাকে আমরা কনজারভেট করার চেষ্টা করছি।
হুম। এত দূর থেকে এসছে, ঠিক আছে।
অনেক ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, নমস্তে।
তো এই পুরো মিউজিয়াম সম্পর্কে আপনারা জানতে পারলেন তো?
এই মিউজিয়াম সম্পর্কে এখানকার যিনি, উনি কিন্তু বলে দিলেন, আর আপনাদের কিছুটা দেখালাম।
মানে এটা তো আমাদের
তো চলুন এবার স্বাধীনতা দিবস পালন হবে।
মিউজিয়ামটা বেশ ভালো।
প্রচুর গাছ লাগানো আছে, নার্সারি করা পুরো
হুম,
বোতলের মধ্যে। এই এখানে কিন্তু কত সুন্দরভাবে নার্সারি করা আছে দেখুন।
বাজে লাগছে আমার।
এই যে ক্যান, এই ক্যানের ভিতরে মাটি দিয়ে সেখানে কিন্তু গাছ রাখা, মানে গাছ লাগানো আছে। এটা কিন্তু যখন বড় হবে তখন সুন্দর দেখতে লাগবে। আর তো দেখুন প্রস্তুতি চলছে স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলনের। তো এখন কিন্তু প্রস্তুতি চলছে। আর একেবারে আমরা আছি পাহাড়ের গায়ে পুরো, যে স্কুলটা আরিয়াম।
আবার কিন্তু মেঘ করেছে, কিন্তু পাহাড়ি অঞ্চল তো যে কোনো সময় মেঘ করে, আবার যে কোনো সময় বৃষ্টি হয়, আবার পরিষ্কার আকাশ হয়ে যায়। তো চলছে প্রস্তুতি পর্ব, পতাকা।
Parents and my students. Today, as we gather under the colors of our tricolor, we remember the date. We remember the day that changed the destiny of our nation. The day of 15 August, a day of pride, a day of gratitude, and a day of celebration for every nation. On this day, in 1947, our India got independent, and in the centuries of colonial rule, our freedom fighters fight with unmatched courage and sacrifices. We gifted us a nation where we can dream, achieve, and dream. So let's come together in the true spirit of unity and patriotism as we begin our program to honor our beloved motherland, India. Now I would like to call Mr. John Toto in front of our assembly to conduct our assembly.
Make your position, Shanti Kaya. Make the line. Sangeet. Make it, sir. Make the line. Make the line.
सावधान। संकेकाया विश्राम। संकेकाया सावधान। संकेकाया विश्राम। संकेकाया सावधान। संकेकाया कदम ताल शुरू करेंगे, कदम ताल शुरू कर।
15ই আগস্ট স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবসটা কিন্তু আপনাদের দেখালাম একেবারে ভারতের শেষ গ্রামে এসে, যেটা পশ্চিমবঙ্গেরও শেষ গ্রাম আর এইদিকে ভারতেরও শেষ গ্রাম, যেটা ভারতবর্ষের শেষ গ্রামে এসে, যেটা টোটো গ্রাম, যেটা টোটোপাড়া নামে বিখ্যাত। খুব একটা দুর্গম এরিয়া, মানে এই টোটোপাড়া কিন্তু খুব দুর্গম এরিয়া, যোগাযোগ ব্যবস্থা কিন্তু খুবই কঠিন। তো যাই হোক, এই টোটোপাড়ায় এসে কিন্তু আজকের স্বাধীনতা দিবসটা উদযাপন করলাম এবং আপনাদের দেখালাম। এবং বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্ত। তবে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, আর আপনি নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।